একটা খেলে মনই ভরবে না, এত টেস্টি এই পিঠে। বানানো খুবই সহজ আর কম সময়ে তৈরি করে নিতে পারবে এই ভিডিওটি দেখলে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুদের কাছে।
নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটি নতুন রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আমার রিকোয়েস্ট। তো বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো পুলি পিঠে। আশা করছি খুব ভালো লাগবে। আর এই পিঠেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই পিঠে বানাচ্ছি আমার ভাগ্নের আবদারে। চলো দেরি করবো না, শুরু করবো আজকের পুলি পিঠের রেসিপি। আর তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী নোটিফিকেশান সবার আগে পেতে। তো বন্ধুরা চলো রান্নাঘরে যাওয়া যাক।
এখানে অনেকগুলো বেশ চালের গুঁড়ো রয়েছে, আমি পরিমাণ মতো এখান থেকে নিয়ে নেব। এগুলো চাল শিলে গুঁড়ো করে নিয়েছি আগে থেকে ভালোভাবে। উনুন জেলে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর বাটি মাপ করে দিয়ে দেব জল। আমি 3 বাটি জল দিয়ে দিলাম, আর তোমরাও কিন্তু এই বাটি মাপে জলটা দিয়ে দেবে, এতে করে সুবিধা হবে। তো বন্ধুরা, জল খুব ভালোভাবে গরম করে আমি অর্ধেক করে নিয়েছি আর কিছুটা জল আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এবারে এই পাউডার গুলে নেব। তো বন্ধুরা, এবারে আমি এই জলের মধ্যে আমুলের প্যাকেটের গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিক্স করে নেব। তোমরা কিন্তু চাইলে লিকুইড দুধ দিয়েও করতে পারো। এই গুঁড়ো দুধ দিয়ে কিন্তু আমি পুলি পিঠের যে ভেতরে ক্ষীর হয় সেই ক্ষীর তৈরি করে নেব। তো খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এবারে উনুনের যে কড়ায় জলটা রয়েছে সেই জলের মধ্যে আমি পুরো আমুল গোলা দুধটা ঢেলে দেব। খুব ভালোভাবে একটু জাল করে নেব। 2 মিনিট মতো জাল করে নেওয়ার পরে মিষ্টির জন্য দিয়ে দেব 50% খেজুরের গুড় আর 50% চিনি। তো তোমরা কিন্তু চাইলে শুধুমাত্র চিনি দিয়েও করতে পারো বা খেজুরের গুড় দিয়েও করতে পারো। তো আমার দুটোই খুব ভালো লাগে মিক্স করে দিলে, তাই আমি দুটোই মিক্স করে দিয়েছি। অপর একটি পাত্রে আমি হাফ বাটি জল নিয়েছি, এটা কিন্তু ঠান্ডা জল। আর নেব 4 চামচ মতো চালের গুঁড়ো। খুব ভালোভাবে চালের গুঁড়োটা আমি গুলে নিয়েছি। এবারে এই কড়াই দিয়ে দেবো ঢেলে আর খুব ভালোভাবে মিক্স করে নেব। তো পুলি পিঠের ক্ষীর এইভাবে তৈরি করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এখন যতক্ষণ না অবধি ক্ষীরটা একটু ঘন হয়ে আসে ততক্ষণ আমি জাল করে নেব। আর অনবরত কিন্তু নাড়তে হবে এইভাবে, যেন কড়াইয়ের তালুতে লেগে না যায়। আর সবশেষে দিয়ে দেবো স্বাদ মতো নুন। খুব ভালোভাবে নুন দিয়ে আবারও মিশিয়ে একটু নেড়েচেড়ে নেব। আর কড়ার নিচে যেন লেগে না যায় এই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর আঁচ কিন্তু উনুনের মিডিয়াম টু লোয়ে করতে হবে। তো বন্ধুরা, যখনই দেখবে ক্ষীরের ঘনত্বটা ঠিক এরকম পজিশনে চলে এসেছে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। আর এখন যে এই ঘনত্বটা রয়েছে কিছুক্ষণ পর ঠান্ডা হওয়ার পরে কিন্তু আবারও আরেকটু ঘন হয়ে যাবে। তো বন্ধুরা, আমার তো ক্ষীর এদিকে তৈরি হয়ে গেছে। এবারে ওই কড়াটা ভালোভাবে ধুয়ে আবারও উনুনে বসিয়ে দিয়েছি। একই বাটি মাপ করে আমি দিয়ে দেব 2 বাটি জল।
আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আর নুন দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব আর জাল করে নেব যতক্ষণ না অবধি জল বকবক করে ফুটছে। আর যখন দেখবে জল খুব ভালোভাবে ফুটে গেছে আর এরকম বকবক করছে, তখনই আমি দিয়ে দেব চালের গুঁড়ো। এক হাত দিয়ে চালের গুঁড়োটা দেবো আর খুন্তির সাহায্যে অনবরত নাড়তে হবে, এতে করে খুব সুন্দর একটা ডো তৈরি হবে। তো যতটা পরিমাণ চালের গুঁড়ো লাগবে সেই পরিমাণ কিন্তু চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। আর যতক্ষণ না অবধি শক্ত ডো তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে নাড়াচাড়া করে ডো তৈরি করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 5 মিনিট মতো। আর দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে আর ডোটাই দেখো কত সুন্দর হয়েছে। এবারে আমি ঠান্ডা করে এই পাত্রের নামিয়ে ভালোভাবে একটু মথে নেব। আর এইভাবে মথে নিলে কি ডোটি অনেকক্ষণ অবধি গরম থাকবে আর পিঠের শেপগুলো দিতেও খুব সুবিধা হবে, বানাতে তো ভীষণ আরামদায়ক হবে। তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে ডোটি মথে নিয়েছি। আর এখান থেকে একটা লেচি কেটে এবারে রুটির মতো বেলে নেব এই বেলনা চাকিতে। খুব ভালোভাবে আমি এই রকম রুটির মতো বেলে নিয়েছি। আর একটা বাটির মাপে কিন্তু এই কুলি পিঠের শেপগুলো কেটে নেব। তোমরা কিন্তু চাইলে শেপগুলো ছোট করেও দিতে পারো বড় বা এর থেকে বড় করতে পারো। তো আমি মিডিয়াম সাইজের শেপ করেছি। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর একবারে বানিয়ে নিলে কি বানাতে খুব সুবিধা হবে। তো আমি অনেকগুলো দেখো বন্ধুরা বানিয়ে নিয়েছি। এবারে আমি এই একটা একটা করে নেব। আর এখানে ক্ষীর যে ঠান্ডা হতে দিয়েছিলাম খুব সুন্দর ঠান্ডা হয়েছে, একটু একটু নেব। আর পিঠের মধ্যে খুব ভালোভাবে একটু সেট করে নিতে হবে একটা চামচের সাহায্যে। আর দেখো বন্ধুরা, এখন ঠান্ডা হওয়ার পরে কত সুন্দর ঘন হয়েছে ক্ষীরগুলো। তো এইভাবে একটু সেট করে নিতে হবে। সেট করে এবারে পিঠের মুখটা খুব ভালোভাবে সিল করে নিতে হবে। আর সিল করার সময় হাতে লেগে গেলে শুকনো গুঁড়ো দিয়ে কিন্তু এইভাবে একটু হাতে লাগিয়ে এইভাবে একটু টেনে টেনে নিতে হবে মুখের দিকটা। আর একটু একটু টেনে টেনে পুলি পিঠের যে শেপ ডিজাইনটা হয় সেই ডিজাইনটা করে নেব এইভাবে। আর এই ডিজাইনটি করা কিন্তু খুবই সহজ, ইজিলি তোমরা করে নিতে পারবে এই ভিডিওটি দেখলে আশা করছি। আর পুলি পিঠের এই শেপটা দিলেই কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই পিঠের রেসিপিটা অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না প্রিয় বন্ধুরা। তো দেখো আমি একটা বানিয়ে নিয়েছি আর দেখতে দেখো কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা এইভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। আর একটা থালাতে আমি রেখে দিয়েছি, সবগুলো সেমভাবে বানিয়ে এই থালাতে একটু সাজিয়ে নেব। বেশ অনেকগুলো পিঠে হয়েছে। তো আমার সবগুলো বানানো কমপ্লিট হয়নি, বাকি রয়েছে, সেগুলো পরে বানিয়ে নেব। এগুলো আগে আমি এই উনুনে যে একটা হাঁড়ি বসিয়েছি, হাঁড়ির ভেতরে কিন্তু আমি বেশ অনেকটা জল দিয়েছি আর একটা ঝান্না গামলা বসিয়েছি। এই গামলার ওপরে এক এক করে পিঠেগুলো সাজিয়ে নেব, যতগুলো আর কি ধরবে। তো আমার এখানে মোট 5টি পিঠে ধরেছে। 5টি পিঠে দিয়ে একটা ঢাকা দিয়ে দেব, কিছু সময়ের মতো সেদ্ধ করে নেব।
প্রায় 5 মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। যেহেতু পিঠের ডোটা আগে থেকেই সেদ্ধ করা, তাই আমি 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবারে ঢাকা তুলে পিঠেগুলো আমি তুলে নেব একটা প্লেটে। আর দেখো সেদ্ধ করার পরে কালারটা কতটা চেঞ্জ হয়েছে। আর তোমাদের কার কার এই পুলি পিঠে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই আবার বাকি যে রয়েছে সেগুলোও আমি সেমভাবে সেদ্ধ করে নেব। আর এই সময় কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, গরমকাল হলে কি হবে কিন্তু বৃষ্টি তো হচ্ছে। এই বৃষ্টি ওয়েদারে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
বাবাই, তুমি খেয়ে বলো তো কেমন হয়েছে?
তো আমি ভাগনাকে ঠান্ডা করে একটা খেতে বলেছি, তো কেমন হয়েছে সেটাই তোমাদেরকে জানাবে ভাগ্নে।
ঠান্ডা হয়েছে?
অনেক টেস্টি টেস্টি।
কেমন হয়েছে বাবাই? এদিকে তাকিয়ে বলো।
তো বন্ধুরা, ভাগ্নে তোমাদের বললোই কেমন হয়েছে, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো।
বহুত টেস্টি।
আর
और কুছ বলো কি?
টেস্টি, অনেক অনেক টেস্টি পিঠা।
তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো প্রিয় বন্ধুরা, thank you.